কিছুদিন ধরেই chilli chicken খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই গরমে আর সাহসে কুলাচ্ছিল না অতক্ষণ দাঁড়িয়ে chilli chicken বানিয়ে খেতে, কারণ পকোড়া ভাজতে তো অনেক টাইম লাগে। তাই ভাবলাম চিকেনটাকেই একটু এরকমভাবে বানাই, তাহলে চিলি চিকেনের স্বাদটাও পেয়ে যাব। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি গোটা গরম মশলা তেলে ফোড়ন দিয়েছিলাম, আর যেহেতু চিকেন বানাচ্ছিলাম তাই আলুটাও অ্যাড করেছিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটাকে ওই তেলের মধ্যে দিয়েই একটু ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, সঙ্গে কয়েক কোয়া গোটা গোটাই রসুন দিয়েছিলাম। আপনারা রসুনটাকে কুচিয়েও দিতে পারেন বা আবার পেস্ট করেও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ আদার বাটা, দিয়ে আবার এটাকে ভালো করে ভাজতে থাকবো। খুব বেশি ভাজবো না, ক্রাঞ্চি ভাবটা না চলে যায়। তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলোকে। এগুলোকে আমি নর্মাল সাইজই করেছি, কারণ যেহেতু আমি চিলি চিকেনের বড়ার মতো ভাজছি না। এবারে এটাকে দিয়েও ভালো করে এর সঙ্গে ভাজতে থাকবো। চিকেনটাকে খালি একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে ওই ফিলটা পাওয়া যাবে না। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। এবারে এটাকে ভালো করে লবণ দিয়ে ভাজতে থাকবো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকেও। আলুগুলো দিয়েও আবার এর সঙ্গে আরেকটু ভালোভাবে ভেজে নেব। আলু আর চিকেনটা ভাজা ভাজা হয়ে গেলে উপর থেকে দুই টেবিল স্পুন মতো আমি গোলমরিচের গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম, সয়া সস, চিলি সস, মানে যেগুলো আপনাদের chilli chicken বানাতে লাগে সেই মশলাগুলোই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে এটাকে আবার ভালো করে মিক্স করব। আর কিছুটা আমি টক দইও দিয়েছিলাম যাতে গ্রেভির মতো ভাবটা আসে। তা টক দই এই মশলা মানে সসগুলো দিয়ে ভালো করে এটাকে মিক্স করব, করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। ব্যাস, ভালো করে কষিয়ে নিলেই পরে কিন্তু chilli chicken না, কিন্তু ওই দুধের স্বাদ ঘোলে মিশানোর মতো চিকেন রেডি হয়ে যাবে। আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বেশ কিন্তু ভালোই খেতে হয়। সঙ্গে একটু ফ্রাইড রাইস হলে তো আর কথাই নেই। নিয়ে নিলাম দুপুরের লাঞ্চটা। তা আপনারাও বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু।